গতকালকেই এই অপারেশনটা করেছি জয়েন্টলি আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি, সেই সঙ্গে একজন ইন্ডিয়ান টাউটও, যিনি ওনাদেরকে মানে অবৈধভাবে আসাতে এবং এখান থেকে রেল রেলপথ মাধ্যমে নিয়ে যেতে সাহায্য করছিলেন। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে, যার মধ্যে বিএনএস অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট আছে। এবং আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড। এবং যারাই এই মানে তাদেরকে অবৈধভাবে আসাতে সাহায্য করছেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এছাড়া আর কি সাকসেস পেয়েছে?
হ্যাঁ, গতকালকে আমরা আরেকটা মানে সন্ধ্যার সময় একটা জয়েন্ট অপারেশন হয়েছে আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। আমরা দুজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে এবং ওনাদের কাছ থেকে তিনটি ব্যাগ থেকে আমরা সাঁইত্রিশ কেজি সাঁইত্রিশ কেজি পাঁচ গ্রাম ড্রাই গাঞ্জা মতলব সিজড হয়েছে ওনাদের হেফাজত থেকে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এনডিপিএস দ্বারায়। তো আজকে আমরাও ওনাদেরকেও মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখি এটার মধ্যে আরও কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।